বন্ধুরা, আজ পৌষ সংক্রান্তি, আর এদিকে পূর্ব বর্ধমানেরই একটি গ্রামের আদিবাসীরা মেতে উঠেছে ধনুক খেলায়। আর এখান থেকে অনেকটা দূরে ওই যে কলা গাছ পোতা রয়েছে ওখানে, ওটাকে টিপ করতে হবে। যে টিপ করতে পারবে সে হবে উইন। এই হচ্ছে কলা গাছটা। সকালে ফুল, মালা ও পিঠে দিয়ে এটাকে পুজো করা হয়েছিল। আর এখানে একের পর এক তীর ছোড়া হচ্ছে ওটাকে টিপ করার জন্য। আর যেহেতু কলা গাছটা এখান থেকে অনেকটাই দূরে পোতা রয়েছে, ফলে এখনো পর্যন্ত কাউকে দেখলাম না ওটাকে টিপ করতে। আর এখানে যেই তীরগুলি ধনুক থেকে ছোড়া হয়েছিল সেগুলো আবার কুড়িয়ে নেওয়া হচ্ছে আবার ছোড়ার জন্য। দেখো, তীরগুলো কিন্তু কলা গাছের বেশ কাছ থেকেই গেছে আর ছাড়িয়েও চলে এসছে। বন্ধুরা, প্রাচীন এই সংস্কৃতি ও খেলা দেখে বেশ ভালোই লাগলো। আর তোমাদেরও ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।